আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই দেখি ভিডিও দিতেছে যে ক্যান্সেল ভিসা ট্রান্সফার হচ্ছে এখন বিভিন্ন কোম্পানি থেকে, এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ট্রান্সফার হচ্ছে। তো আমাকেই অনেক ভাইয়েরা মেসেজ করেন যে ভাই এখন নাকি ভিসা ট্রান্সফার হচ্ছে, ভিসা সবাই বলতেছে ভিসা ট্রান্সফার হয়। হ্যাঁ ভাই, আসলেই ভিসা ট্রান্সফার হয়, কিন্তু সেটা কোন জায়গা থেকে ট্রান্সফার হয়, কিভাবে কিভাবে ট্রান্সফার হয়, সেই জিনিসটা কি আপনারা জানেন? আপনারা যদি সেই জিনিসটা না জানেন, না বুঝেন, তাইলে এটা নিয়ে মাথা ঘামাইবেন না। প্রথমত আমি বলবো, যারা ভিসা ট্রান্সফার করতে চান বা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যেতে চান, আপনারা কি জন্য যেতে চান এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে? যেমন আপনার হয়তো বা এই কোম্পানিটাতে আপনার সুযোগ সুবিধা ভালো না, সো আপনি চেঞ্জ করতে চাইতেছেন কোম্পানি, যে আপনি এই কোম্পানি থেকে চেঞ্জ করে আরেকটা ভালো কোম্পানিতে ভালো স্যালারিতে ভালো সুযোগ সুবিধায় অন্য একটা কোম্পানিতে কাজে যাব। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, একটা বিশ্বস্ত আপনার কাজের ব্যবস্থা করতে হবে, বিশ্বস্ত একটা কোম্পানিতে আপনার যুক্ত হবে, যে কোম্পানিটাতে আপনার কি স্যালারি ঠিক মতো দিবে, আপনি হচ্ছে ঠিক মতো কাজ করতে পারবেন, আপনার সুযোগ সুবিধা সবকিছু ভালো পাবেন। তাহলে আপনি সেই কোম্পানিটা থেকে চেঞ্জ করে আপনি কি সাফল্য অর্জন করতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে এখন ক্যান্সেল ভিসা ট্রান্সফার হচ্ছে, সেই সেই চিন্তা ভাবনা করে যদি আপনি মনে করেন ভিসা ক্যান্সেল করে চলে আসেন, কিন্তু আপনি আসার পরে দেখলেন যে আরেকটা কোম্পানিতে যেখানে গেলেন সেখানে আপনার আগের কোম্পানির চেয়ে আরো বেশি খারাপ অবস্থা, তখন আপনার অবস্থাটা কি হবে? সো এই কারণে আমি বলবো যে যারা ভিসা ক্যান্সেল করতে চান, ভালো মতো বুঝে শুনে ভালো এজেন্সি ধরে বা যাদের মাধ্যমে আপনি ভিসাটা করতে যাবেন সেই বিষয়ে যদি আপনি মনে করেন যে ভালো কিছু করেন, তাহলে আপনি মনে করেন যে সাফল্যভাবে করতে পারবেন। আর আরেকটাও রাস্তা আছে, সেটা হচ্ছে যে আপনি যদি ভিসা ক্যান্সেল করে অন্য কোনো কোম্পানি বা অন্য কারো লাইসেন্সের আন্ডারে ভিসা করে নতুনভাবে নিজস্বভাবে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় ক্যান্সেল করতে পারেন। অন্যথায় কারো প্ররোচনায় পইরা যে আমাকে এত হাজার দারাম দাও, এত হাজার দারাম দাও, আমি তোমার ভালো কোম্পানিতে ঢুকিয়ে দিব, এই ভুল কখনোই করবেন না। দেখা গেছে আপনার আমও যাইবো সালাও যাইবো, আপনার টাকা নিয়ে ভাইগা যাইবো, কিন্তু আপনারা ভালো কোনো কোম্পানিতে দিতে পারবো না। কারণ বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষের সব কোম্পানি থেকে কিন্তু ভিসা ফ্রি দিচ্ছে না। তো আপনার এটা আগে বুঝতে হবে যে আপনার কতটুকু যোগ্যতা আছে, আপনি কাজ জানেন কিনা। আপনি মনে করেন যে যদি ভালো কাজে আপনার আপনার ভিতরে যদি কাজের দক্ষতা থাকে, আপনি যদি একটা কোম্পানিতে গিয়ে ভালো কাজ দেখাইতে পারেন, তখন তারা আপনার ভালো একটা ভিসা দিয়ে রাখবো, অন্যথায় কিন্তু আপনারা রাখবো না। সো সবকিছু করার আগে এই এই সিদ্ধান্তটা নেওয়ার আগে ভালো করে বুঝে শুনে নেবেন। এখন যেখানে যে যে পজিশনে আছেন ভালো আছেন, যাদের ভিসা শেষ হয়ে যাবো, কোম্পানি আপনাদের রাখতে চাচ্ছে না, তখন আপনি ক্যান্সেল হয়ে অন্য ফ্রি ভিসা লাগান বা যেটাই লাগান লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনারা ভিসা করতে পারবেন। সো অযথা আপনারা কেউ কিন্তু ওই ভিসা ক্যান্সেল করে বিপদে পড়েন না। আমি বারবার বলে দিচ্ছি, অযথা ভিসা ক্যান্সেল করে কেউ বিপদে পড়বেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।